মাছটা কি খেলা দেখালো গাইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। রোজার জন্য একটু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারিনি।
তাজা নড়ে না কেন? উঠলো না। এই এই ফসফস করছে। কত বড় মাছ, মুখ দেখা। পানি খাবি? নে পানি খা, পানি খা, পানি খা। কি তাজা, কি তাজা, তাজা তাজা। পানি খাইবো না, একদিক তেজ। দেখেন কি অবস্থা।
ওই কাঁটাটা হানা দাও, ওই কাঁটা।
মাছটা কি খেলা দেখালো গাইস। আমার সব মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন ধুয়ে নেওয়ার পালা। আর এদিকে দেখুন কি যে করছে মাছটা, মানে কি যে বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। রোজার জন্য একটু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারিনি, ভাবলাম এখন ভিডিওটা আপলোড করেই দিই এডিট করে। আর এদিকে গরুর মাংস নিয়ে আসা হয়েছে, এখন এগুলোকেও হালকা করে ধুয়ে রেখে দিব প্যাকেট করে।
এটা আমার ভিডিও।
আর মাছগুলোকেও এখন ধুয়ে নিচ্ছি। আর আমার ছেলে মেয়েগুলো এত দুষ্টুমি করতেছিল, মানে ভিডিও করতে পারছি না শান্তি মতো, কাজও করতে পারছি না। আপনারা দেখতে থাকুন ওরা কি করে। আর হ্যাঁ, ফুল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মাছের বাচ্চা কেন?
আর এদিকে দেখুন আমি মাংস মাছ সবগুলো একসাথে প্যাকেট করে রেখে দিয়েছি, তাহলে আমার কষ্টটা অনেকটা কমে যাবে। শুধু রান্নার সময় যেটা রান্না করব সেটা বের করে ধুয়ে রান্না করে ফেলতে পারবো। এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে দুধের সর। আমি দুধের সরগুলোকে জমিয়ে রেখেছি ঘি বানানোর জন্য, তো এখন এটা নিচে রেখে দিচ্ছি।
কি অবস্থা তাই না? ঢাকনাটা ওই দিক দিয়ে পড়ে গেল। এখন আবারও আমি তুলে রেখে দিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এদিকে ফাইনাল আমি এই মাছটাকে না উঠাতেই পারছি না, জানেন না, মানে আমি মাছটাকে অনেকগুলোই কেটে দিয়েছি, মানে মাছের আঁশটা আছে না, সেগুলোকে কেটে দেওয়ার পরও মাছটা
ডিপ খুল, ডিপ।
এবার তো জায়গা আছে
নিচে দে, নিচে দে।
তাজা ছিল, আমি কাটতে পারছিলাম না।
এটা।
আর এই জন্য আমি এখন
ধর এটা।
কি দেখলো?
তাকে একদম ডিপ ফ্রিজে রেখে দিব যেন বরফ হয়ে যায়, তারপরে আমি আরামে রিল্যাক্সে কেটে নিতে পারবো। দেখুন ঢুকছে না, মাছটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড় ছিল। Thanks for watching.